Myers got that one.
ব্যাটিংয়ে নেমে শুরুতেই উইকেট হারায় নবাগত দুর্বার রাজশাহী। জিশান আলম শূন্যতে আউট। বিপিএল এর উদ্বোধনী ম্যাচে টস হেরে ব্যাটিংয়ে নামে রাজশাহী দল।
Bowler is claiming
Pakistani batter Mohammad Haris out বারো বলে তেরো রানে। দুটি উইকেটে নেন উইন্ডিজের কাইল মেয়ার্স। ছয় ওভারে রাজশাহী তোলে দুই উইকেটে চল্লিশ রান।
He goes.
এরপরই প্রতিরোধ করেন ইয়াসির আলী ও এনামুল হক বিজয়। দুজনেই চড়াও হয়ে ব্যাট চালান। দশ ওভারে রাজশাহীর সংগ্রহ দুই উইকেটে পঁচাত্তর run.
magnificent flick
Enamul Haque Bijoy fifty তোলেন বিয়াল্লিশ বলে। চোদ্দতম ওভারে দুর্বার রাজশাহীর স্কোরবোর্ডে শত রান সংগ্রহ। বিজয়ের চেয়েও বেশি মারমুখে ছিলেন ইয়াসির আলী। ইয়াসির আলী ফিফটি তোলেন চৌত্রিশ বলে। পনেরো থেকে সতেরো এই তিন ওভারে দুর্বার রাজশাহী তোলে উনপঞ্চাশ রান। সতেরোতম ওভারে স্কোরবোর্ডে দেড়শো রান পার।
Goes for that reverse again.
Enamul Haque Bijoy একান্ন বলে পঁয়ষট্টি রানে আউট। তৃতীয় উইকেটে একশো চল্লিশ রানের দুর্দান্ত জুটি ভাঙে দুর্বার রাজশাহীর। তবে ঝড়ো ব্যাটিং অব্যাহত ছিল ইয়াসির আলীর।
Goes for that
T twenty ক্যারিয়ারে সর্বোচ্চ রানের ইনিংস খেলেন ইয়াসির আলী। আগে তার সর্বোচ্চ রান ছিল আটাত্তর, এবার সাতচল্লিশ বলে অপরাজিত চুরানব্বই রানের ইনিংস খেলেন।
full toss.
এতে বিশ ওভারে দুর্বার রাজশাহী তোলে তিন উইকেটে একশো সাতানব্বই রান। শেষ পাঁচ ওভারে ওঠে পঁচাত্তর রান। বরিশালকে ম্যাচ জিততে প্রায় প্রতি ওভারে দশ রান করতে হবে।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
Russia, yes. Oh,
একশো আটানব্বই রানের বিশাল টার্গেটে নেমে প্রথম বলে উইকেট হারায় Fortune Barishal. Najmul Hossain Shanto golden duck, wicket নেন জিশান আলম।
that's a better comeback.
অধিনায়ক তামিম ইকবাল আউট দ্বিতীয় ওভারে। ওপেনার তামিম করেন পাঁচ বলে সাত রান। উইকেট শিকার করেন এবার তাসকিন। টিকতে পারেননি কাইল মেয়ার্সও।
Read that one. There's a chance of a catch here.
Windies তারকা বিদায় নিলেন পাঁচ বলে ছয় রানে। পেসার তাসকিনের দ্বিতীয় উইকেট শিকার। ছয় ওভারে ফরচুন বরিশালের সংগ্রহ তিন উইকেটে উনপঞ্চাশ রান।
In the air.
দেশের অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিম আউট এগারো বলে তেরো রানে। একান্ন রানে চার উইকেট হারিয়ে ব্যাকফুটে বরিশাল দল। একটু পর বিদায় নেন তাওহিদ হৃদয়।
Not where it intended.
Towhid Hridoy out তেইশ বলে বত্রিশ রানে। ততক্ষণে আস্কিং রান রেট এগারো অতিক্রম। এরপর মাহমুদুল্লাহর ঝড়ো ব্যাটিং শুরু। আশার আলো দেখে বরিশাল।
Deliver.
দশ ওভারে ফরচুন বরিশালের সংগ্রহ পাঁচ উইকেটে পঁচাশি রান। বাকি দশ ওভারে দরকার আরও একশো তেরো রান। মাহমুদুল্লাহকে দারুণ সহায়তা করেন শাহিন আফ্রিদি।
And he's picked up
Shahin Shah আফ্রিদিকে বিদায় করেন তাসকিন। পাকিস্তানি ব্যাটার করেন সতেরো বলে সাতাশ রান। তবে রিয়াদ ও ফাহিম আশরাফের ব্যাটে লড়াইয়ে টিকে থাকে বরিশাল।
আমাদের সবাই মিলে।
রিয়াদ ও ফাহিম দুজনেই ছক্কা বৃষ্টি শুরু করেন। তেইশ বলে ফিফটি তোলেন মাহমুদুল্লাহ। আরেক প্রান্তে ফাহিম ঝড়ো ফিফটি তোলেন একুশ বলে। এতে এগারো বল হাতে রেখে চার উইকেটের জয় তুলে নেয় বরিশাল। একুশ বলে চুয়ান্ন রানে অপরাজিত ছিলেন ফাহিম আশরাফ। রিয়াদ ছাব্বিশ বলে ছাপ্পান্ন রানে অপরাজিত ছিলেন।
eighteen point one deliveries.